মাত্র 3 দিনের ব্যবধানে নতুন সিরিজ খেলতে নেমেছে BANGLADEsh. WEST INDIES এর বিপক্ষে সাদা বলের এই সিরিজ শুরু হয়েছে ওয়ানডে দিয়ে। AFGHANISTAN এর বিপক্ষে 3-0 ব্যবধানে ওয়ানডেতে ধবলধোলাই হওয়ার পর ঘরের মাঠে দর্শক কমতে পারে বলে শঙ্কা করা হচ্ছিল। যদিও সিরিজ এবং ম্যাচের শুরুতে সেই বিচার করা ঠিক নয়। দুপুর 1:30টায় ম্যাচ শুরু হয়েছে, সেই সময়টাও যে বিবেচ্য। ওয়ানডে সিরিজের 3টি ম্যাচই হবে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে। প্রথম ম্যাচে BANGLADEsh টসে হেরে আগে ব্যাট করতে নেমেছে, তবে এখনও গ্যালারি প্রায় ফাঁকা, খাঁ খাঁ করছে এই প্রান্ত থেকে ওই প্রান্ত। এর আগে সবশেষ PAKISTAN এর বিপক্ষে মিরপুরে টি-20 সিরিজ খেলেছিল BANGLADEsh. তখন হোম অফ ক্রিকেটে দর্শকদের মাঝে প্রচণ্ড আগ্রহ দেখা গিয়েছিল। এদিকে সবশেষ এশিয়া কাপে ব্যর্থতার পর AFGHANISTAN এর বিপক্ষে ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হওয়ায় সমালোচনার মুখে পড়ে BANGLADEsh দল ও ক্রিকেটাররা। দেশে ফেরার পর বিমানবন্দরে নাইম, হৃদয়, তাসকিনদের দুয়ো এবং পরিবারের সামনে হেনস্থা হতে হয়েছে। সেই ধারাবাহিকতায় ম্যাচ চলাকালে গ্যালারিতে থাকে কিনা চলছিল সেই আলোচনাও। WEST INDIES এর বিপক্ষে চলমান ওয়ানডে সিরিজে দেশের ক্রিকেট ভক্তরা মুখ ফিরিয়ে নেয় কিনা তা সময় বলে দেবে। সিরিজের শুরুতে শেরেবাংলার গ্যালারিতে দর্শক খরার দেখা মিলেছে। দুপুর 1:30টায় ম্যাচ শুরু হওয়ার পর সব মিলিয়ে 2000 দর্শকও আসেনি খেলা দেখতে। স্টেডিয়ামের গেটগুলোতে নেই তাড়াহুড়া কিংবা দর্শকদের ভিড়। মাঠে দর্শকদের পুরানো কোলাহল ফেরাতে পারবে কেবল ক্রিকেটারদের ভালো পারফরমেন্স।